অহংকার, দাম্ভিকতা ও হিংসাই ইবলিসকে ফেরেশতাদের শিক্ষক থেকে শয়তানে পরিণত করেছে। অহংকার করে হজরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে আল্লাহর নির্দেশ অমান্য করে এবং তার শ্রেষ্ঠত্বের বিষয় আল্লাহর সামনে ঘোষণা করে। মহান আল্লাহ তাআলা বলেন, যখন আমি ইবলিসকে নির্দেশ দিয়েছি তখন কিসে তোমাকে আদম আলাইহিস সালামকে সিজদা করতে বাধা দিল? তখন ইবলিস বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি দ্বারা। সূরা আরাফ আয়াত বারো। মহান আল্লাহ তাআলা বলেন, হে আদম, তুমি ফেরেশতাদেরকে এদের এই সকল নাম বলে দাও। অতঃপর যখন সে তাদের তাদেরকে সেসবের নাম বলে দিল, তখন তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আকাশ ও পৃথিবীর অদৃশ্য বস্তু সম্বন্ধে আমি অবহিত এবং তোমরা যা ব্যক্ত করো বা গোপন রাখো নিশ্চিতভাবে আমি তা জানি। এবং যখন ফেরেশতাদেরকে বললাম আদমকে সিজদা করো, তখন সকলেই সিজদা করল, কিন্তু ইবলিস সিজদা করল না। সে অমান্য করল ও অহংকার প্রদর্শন করল, সুতরাং সে অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হল। সূরা বাকারা আয়াত তেত্রিশ ও চৌত্রিশ। মহান আল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাদের গোপন প্রকাশ্য যাবতীয় বিষয় অবগত, নিশ্চিতই তিনি অহংকারীদের পছন্দ করেন না। সূরা নাহল আয়াত তেইশ। নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে মিথ্যা বলেছে এবং তা থেকে অহংকার বশে মুখ ফিরিয়ে থাকে, তাদের জন্য আসমানের দরজা উন্মুক্ত করা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে। আমি এভাবেই পাপীদেরকে শাস্তি দিয়ে থাকি। সূরা আরাফ আয়াত চল্লিশ। আল্লাহ তাআলা বলেন, সত্যি সত্যি মানুষ সীমালঙ্ঘন করে যখন সে নিজেকে অভাবমুক্ত মনে করে। সূরা আলাক আয়াত ছয় ও সাত।
মানুষের শক্তি ও অর্থের গৌরব অহংকারের বিষয়ে কোরআনুল কারিমে মহান আল্লাহ বলেন, অতঃপর অহংকারী ব্যক্তি কথা প্রসঙ্গে তার সঙ্গীকে বলল, আমার ধন সম্পদ তোমার চাইতে বেশি এবং জনবলে আমি অধিক শক্তিশালী। সূরা কাহফ আয়াত চৌত্রিশ। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, পৃথিবীতে দম্ভ ভরে পদচারণা করো না, নিশ্চয় তুমি ভূপৃষ্ঠকে কখনোই বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি পর্বত সমান হতে পারবে না। সূরা বনি ইসরাইল আয়াত সাঁইত্রিশ। অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্ব ভরে বা দম্ভ ভরে পদচারণা করো না, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। পদচারণে মধ্যবর্তিতা অবলম্বন করো এবং কণ্ঠস্বর নিচু করো, নিঃসন্দেহে গাধার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। সূরা লোকমান আয়াত আঠারো ও উনিশ।